দাঁড়ান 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 দাঁড়ান।
আজিজুলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। দর্শকদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আজিজুলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শাকিল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিপ্লব ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রাফিউল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। Action to action, direct action. দর্শকদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আমার বোন দর্শকটা কেন?
যান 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 আগেন।
আমার বোন লজ্জিত কেন? এই ছাত্র শিবির জবাব দে। আমার বোন লজ্জিত কেন? আমার বোন লাঞ্ছিত কেন? ছাত্র শিবির জবাব দে। ছাত্র শিবির জবাব দে। আমার বোন লাঞ্ছিত কেন? একাত্তরের রাজাকার হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। একাত্তরের রাজাকার ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরলে কিন্তু ধরি না, ধরি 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 না। অ্যাকশন,
ডাইরেক্ট
অ্যাকশন। এই আজিজুলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শাকিল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিপ্লব ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। আমার বোন লাঞ্ছিত কেন? আমার বোন লাঞ্ছিত কেন? ছাত্র শিবির জবাব দে। ছাত্র শিবির জবাব দে। আমার বোন লাঞ্ছিত কেন? ধর্ষণের হুমকি কেন? ছাত্র শিবির জবাব দে। ছাত্র শিবির জবাব দে। ধর্ষণের হুমকি কেন? Action, action, direct action.
ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়
এই আজিজুলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিপ্লব ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রাফিউল ভাইয়ের ডাইরেক্ট অ্যাকশন।
ডাকসু নির্বাচন
আমার বোন লাঞ্ছিত কেন? আমার বোন লাঞ্ছিত কেন? ছাত্র শিবির জবাব দে। ছাত্র শিবির জবাব দে।
রিট করায়
ছাত্র শিবির জবাব দে। আমার বোন লাঞ্ছিত কেন?
ছাত্রদল কিন্তু বিক্ষোভ
আমার বোন লাঞ্ছিত কেন? আমার বোন ছাত্র শিবির জবাব দে।
কিন্তু বিক্ষোভ মিছিল দেখানোর চেষ্টা করছি।
আমার বোন লাঞ্ছিত কেন?
আমার বোন মুহূর্তে বাংলা ছাড়, একাত্তরের রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আমার বোনের কিছু হলে চলবে আগুন মোড়ে মোড়ে। আমার বোনের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। আমার বোনের ভয় না, রাজপথ ছাড়ি নাই। আমার বোনের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আমার বোন লাঞ্ছিত কেন?
টানেন টানেন টানেন
ছাত্র শিবির জবাব দে। এই আমার বোন লাঞ্ছিত কেন?
দাঁড়ান, again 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 again.
ছাত্র শিবির জবাব দে।
দাঁড়ান দাঁড়ান,
আমার দাঁড়ান দাঁড়ান।
দর্শকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দর্শকদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আমার বোন লাঞ্ছিত কেন? ছাত্র শিবির জবাব দেয়। ছাত্র শিবির জবাব দেয়। আমার বোন লাঞ্ছিত কেন? ছাত্র শিবির জবাব দেয়। ছাত্র শিবির জবাব চাই। আমার বোনের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন মরে মরে। আমার বোনের কিছু হলে আজিজুলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আজিজুলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, শাকিল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিপ্লব ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, শাকিল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জিয়ার সৈনিক, এখন লড়াই করো, শিবিরের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন, শক্তির বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন। এই একাত্তরের রাজাকার, হুঁশিয়ার সাবধান, একাত্তরের রাজাকার, এই একাত্তরের রাজাকার, হুঁশিয়ার সাবধান, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই একাত্তরের রাজাকার, এই আমার বোন লাঞ্ছিত কেন? এই ছাত্র শিবির জবাব দে। এই আমার বোন লাঞ্ছিত কেন? এই ছাত্র শিবির জবাব দে। এই ছাত্র শিবির জবাব দে। এই আমার বোন লাঞ্ছিত কেন? এই ছাত্র শিবির জবাব দে।
শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
এই আমার বোন লাঞ্ছিত কেন? এই ছাত্র শিবির জবাব দে। এই আমার বোন লাঞ্ছিত কেন? এই ছাত্র শিবির জবাব দে। এই একাত্তরের রাজাকার,
কোন সে দল?